কাঁদছি আমি।
বর্তমানে যদি বলতাম যে magic দিয়ে
যদি যদি ও না থাকতো আমার বিয়ে হতো না।
এইরকম একটা সম্মান পেয়ে সম্মানিত হয়ে কেমন লাগছে?
বউ থাকলে বর থাকে, আর আমার পুরুষত্ব প্রমাণ করতে আমার সন্তান আছে, সুতরাং আমার উপস্থিতি আমার জবাব।
হ্যাঁ, এটা শুনে প্রথমবার যখন শুনলেন যে আপনিও সম্মানিত হচ্ছেন, কিরকম লেগেছিল? সেই অনুভূতিটা কিরকম ছিল?
আমি কখনো তো হাসি না, ভীষণ গম্ভীর হয়ে থাকি সবসময়। একটু বেশি হাসলাম, বউকে বললাম, জানো তুমি তো বলো আমি পুরুষ না, তাই তো পুরুষের পুরস্কারটা পাচ্ছি।
কিন্তু অদ্ভুত ব্যাপারে আজকে যে পুরস্কারটা পাবে, মানে সেটা নারীরাই দেবে, এটা কি জানা ছিল?
হ্যাঁ,
নারীদের হাত দিয়েই কিন্তু এই পুরস্কারটা আসবে।
এই ইহা সম্পর্কে আমি কিছু বলিতে নারী,
কেন
বলিতে নারী।
বলিতে নারী? ওকে, এক্ষেত্রে আপনার এই যে আজকে সম্মান বা এই সফলতা, তার পেছনে কোন কোন নারীর অবদান অনস্বীকার্য?
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন আমার বউর কথা বলবো। হ্যাঁ, সবাই ওকে প্রশংসা করে।
আচ্ছা,
আমার পেছনে সব থেকে বড় দিদি অবদান কারো থেকে থাকে, সেটা হচ্ছে আমার মা। আমাকে জন্ম দিয়েছেন, আর আমাকে জন্ম দিয়ে ধরে রেখেছেন আমার বউ। কাঁদছি আমি।
বর্তমানে যদি বলতাম যে magic দিয়ে,
যদি যদি ও না থাকতো আমার বিয়ে হতো না।
এই রে,
কেউ করতো?
যদি বলি magic দিয়ে এই মোমেন্টে বাংলায় বহু কিছু চেঞ্জ করে দেওয়া যেত, কি কি চেঞ্জ করতে চাইতেন?
হ্যাঁ, কি আদর্শ, কি আদর্শ! ছি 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 ছি। ও যেখানে যাবে আমি যাব। আমি যখন মরে যাব, আমি উইল রেখে যাব, পরের জন্মে কিন্তু আমরা আবার স্বামী স্ত্রী হব। কিভাবে?
কিভাবে?
হ্যাঁ, সামনের জন্মে যখন আমরা আবার দুজনে দুজনের কাছে আসবো, তখন ও স্ত্রী হবে, আমি স্বামী।
কেন?
তার কারণ হচ্ছে
ওই পুরস্কারটা পাবে না,
ও I C.
এই পুরস্কারটা পাওয়ার জন্য ওই পরের জন্মে
কিন্তু কথায় তো বলে পতির পুণ্যে সতীর পুণ্য, সুতরাং অবভিয়াসলি আধা আধি সম্মান তো এমনিই এসে যায়।
হ্যাঁ,
স্যার, কেউ যদি বলে আপনি আপনার বউকে কতটা ভালোবাসেন, সেখানে আপনি তার উত্তরে কি দেবেন? তার
তিনটে বাচ্চা, তিনটে বাচ্চাকে দেখিয়ে দেবো, মেপে নাও।
মানে
কি বলবে,
আপনিও কি সহমত?
হ্যাঁ, নিশ্চয়ই।
পারলে আরো হতো না।
হ্যাঁ, ও তো বললো একটা ফুটবল টিম করে ফেলবে।
মানে
যে আপনাদের মধ্যে কে কাকে বেশি ভালোবাসেন সেটা বলুন।
হ্যাঁ,
আপনি বেশি ম্যামকে ভালোবাসেন না ম্যাম আপনাকে বেশি ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম আমাকে ভালোবাসে।
আমরা।
না না, কে কাকে বেশি ভালোবাসে?
আমি এই ফাটা গলা নিয়ে কোনো ভাঙা ভালো বাঁশি বাজাতে পারবো না। আমি না যখন নাকি বারান্দায় যাই, আমার বাড়িতে আমার বউ না জানলা বন্ধ করে দেয়।
কেন?
পাশের বাড়ি এক সুন্দরী মহিলা এসেছেন, চলুন।
কে?